জন্মিলে মরিতে হবে অমরকে কথা কবে চিরস্থির কবে নীর হয় রে জীবন নদে। মূল ভাব, জন্ম নেওয়া জীব মাত্রই একদিন মৃত্যুবরণ করবে। পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়, কারণ জীবন নদীর স্রোত কখনো থেমে থাকে না। এই উক্তিটি কবি মধুসূদন দত্তের লেখা বঙ্গভূমির প্রতি কবিতার অংশ। সম্প্রসারিত ভাব, জীবন এক অবিরাম প্রবাহমান নদীর মতো, যা এক মুহূর্তের জন্য স্থির থাকে না। পৃথিবীতে যা কিছু জন্ম নেয় তা একদিন মৃত্যুবরণ করবে। এটাই প্রকৃতির চিরন্তন নিয়ম। মানুষ চিরস্থায়ী নয়, তবু অনেকে এই সত্য ভুলে গিয়ে অমরত্বের আশা করে। কিন্তু প্রকৃতপক্ষে জন্মের সঙ্গে মৃত্যুর বন্ধন কিন্তু অবিচ্ছেদ্য। মানুষ তার জীবনে সুখ, দুঃখ, সাফল্য, ব্যর্থতা, আনন্দ, বেদনার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। কিন্তু এই পৃথিবীতে কেউ স্থায়ীভাবে থাকতে পারে না। ধনী, গরিব, ক্ষমতাবান, দুর্বল, সবার জন্যই মৃত্যুর পরিণতি অবধারিত। নদীর স্রোতের মতো সময় চলে যায়, আর জীবনের প্রতিটি মুহূর্ত একবার হারালে তা কখনো আর ফিরে আসে না। মন্তব্য, তাই জীবনকে সঠিকভাবে কাজে লাগানোই বুদ্ধিমানের কাজ। যেহেতু মৃত্যু অবশ্যম্ভাবী, তাই আমাদের উচিত সৎকর্ম ও মানব কল্যাণে নিজেকে উৎসর্গ করা, যেন মৃত্যুর পরও আমাদের কর্মফল মানুষের হৃদয়ে অমর হয়ে থাকে। জীবন ক্ষণস্থায়ী হলেও মহৎ কাজের মাধ্যমে নাম অমর করা সম্ভব। সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেল।